বর্ষাকাল মানেই ইলিশ আর তালের বড়া। কার কার ভালো লাগে? আমরা অনেকেই কিন্তু খুব পছন্দ করি। তো নমস্কার, আমি নির্মিতা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমি আগের ভিডিওতে বলেছিলাম আমার বাবা মা এসছে, তো সে কারণে দুপুরের আয়োজন আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো আর রাতে কি রান্না করব তা আপনাদের সঙ্গে শেয়ার করব। তা এই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম ওই দিনই সন্ধেবেলার একটা ভিডিও। তো ওর একটা সাইকেল এসেছে, সেটা নিয়ে ও খুব বদমাশি করছিলো এবং আনন্দিতও হয়েছিল। তো বাবা মা যেহেতু এসছে, বাবা মারা মাংস খাবে না, সে কারণে আমরা ভাবলাম যে একটা ইলিশ মাছই আনি। তো বছরে প্রথম ইলিশ, বর্ষা একটু পড়েছে, তো এক কেজির ওপরে ছিল ইলিশ মাছটা, আর ভালোও ছিল সত্যি খুব খেতে। আপনারা দেখুন মা ইলিশ মাছটা কাটছে, এত সুন্দর ছিল। ডিম ছাড়া কিন্তু ইলিশ মাছটা আমরা কিনেছি। ডিম ছাড়া, ডিম দিয়ে ছিল, কিন্তু আমরা ডিম দিয়ে পছন্দ করি না, সে কারণে নিইনি। সত্যি কথা বলতে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে এক কেজি ইলিশ সবসময় খাওয়াও হয়ে ওঠে না। হ্যাঁ, আমরা খাই, খাই না বলবো না, তবে এই এক কেজির ওপর ইলিশ সবসময় খাওয়া হয় না। তো কী করলাম, ফার্স্টে একটুখানি ভেজে হালকা করে ভেজে নিলাম, কাঁচা করতেই পারতাম, তো কাঁচা করলাম না, হালকা করে ভেজে নিলাম। ভেজে একদম কালো জিরে দিয়ে আর সামান্য পেঁয়াজ দিয়ে। অনেকেই বলে যে ইলিশ মাছে পেঁয়াজ খেলে ভালো লাগে না, তো আমরা খাই, আমরা আমাদেরও ভালো লাগে, আমরা ভাপাও করি, তো ভালো লাগে। তো আলু ভেজে নিলাম। আর এদিকে বাবা কিছু চিংড়ি মাছ এনেছিল, সেগুলো একটু হালকা করে টক করবো তেঁতুল দিয়ে। আমি বারবার আগেও বলেছি যে আমরা সাউথ চব্বিশ পরগনার মানুষ টক খেতে ভীষণ ভালোবাসি। এদিকে দেখুন আমার ঝোলটা ফুটে গেছে। তো আমি এরপরে মাছগুলো দিয়ে একদম পাতলা করে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কোনো গুঁড়ো লঙ্কা বা কোনো কিছুর ব্যবহার করিনি। আর সত্যি কথা বলতে মাছটা এতটা টেস্টি ছিল যে এই রান্নাটাতেই অসাধারণ খেতে লাগছিল, সবাই বলছিল খুব ভালো হয়েছে। এই দেখুন আমরা অনেকেই ছিলাম, সাত আট থেকে নজনের ছিলাম। আর এদিকে চিংড়ি মাছ দিয়ে একটু ঢ্যাঁড়স দিয়ে টক। ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন।